মিলন আমরা সবাই এক আমরা এক হয়ে থাকব আমাদের কেউ ভাগ করতে পারবে না হিন্দু মুসলমান বলে আমরা এক হয়ে থাকব বন্ধুগণ আমাদের পশ্চিম বাংলায় বিগত কদিন ধরে দেখছেন উন্নয়নের পাঁচালী চলছে কিন্তু এই পনেরো বছরের উন্নয়নের পাঁচালির মধ্যে তমা দিদির আমরা বিচার পাইনি পড়বে ভাঙ্গড়ের জোর ভাঙ্গড়ে ভাই ভাই পড়জন্য মা বোনেরাই کافی ছেলেদের লাগবে না মা বোনেরাই এবারে বুঝনেবে ভাঙ্গড়ের তাই আমরা নারী নিরাপত্তার জন্য আমাদের রাস্তায় থাকতে হবে লক্ষীর ভান্ডার দিচ্ছে লক্ষীর ভাণ্ডার সরকারকে দিতে হবে ওটা 95 কম ওটা 95 কোম্পানি বা ব্যনার্জি পরিবার বন্ধুগণ আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে আমরা সবাই একসাথে লড়াই করব চোখে চোখ রেখে লড়াই করব দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশান হবে হলো চোরদের বিরুদ্ধে চাকরি চুরির বিরুদ্ধে ভাইজানের ভাইজানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব এই বলে সমর্থ করলাম এবং আমি দুটো স্লোগান দেব গলার আওয়াজটা যেন তলা অব্দি পৌঁছায় ইনকাল ইন ক্লাব জিন্দাবাদিয়ন সেকুলাৰ ফ্ৰণ্ট জিন্দাবাদ নৌশা চিদ্দিক ভাইজা